বা আধা বা যুক্ত বা, বা আধা বা যুক্ত বা, বা আধা বা যুক্ত বা, তা আধা তা যুক্ত তা, তা আধা তা যুক্ত তা, তা আধা তা যুক্ত তা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি অল্প সময়ে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখা। সম্মানিত বন্ধুগণ, গত পর্বে আলোচনা করেছিলাম আরবি হরফের পরিচিতি সম্পর্কে নাদিয়াতুল কোরআন কায়দার প্রথম পৃষ্ঠা এবং দুই নম্বর পৃষ্ঠা। আজ এই পর্বে আলোচনা করব নাদিয়াতুল কোরআন কায়দার তিন নম্বর পৃষ্ঠা থেকে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আর এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার আরেকটি বিস্তারিত কোর্স রয়েছে, সেটা হলো আঠাশ পর্ব। আবার Taisirul Quran Qaidah থেকে আরেকটি কোর্স রয়েছে। আপনারা যদি কেউ চান সেই কোর্সগুলো দেখবেন, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে। সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা নয়, এবার মূল পড়ার আলোচনা শুরু করি। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দার তিন নম্বর পৃষ্ঠা। এখানে বাংলায় লেখা রয়েছে দ্বিতীয় ফসল আরবি অপূর্ণ হরফের পরিচয়। আরবির যে উনত্রিশটি হরফ রয়েছে, এই উনত্রিশটি হরফের প্রাথমিক রূপ পরিবর্তন হয়ে আরও দুই রকম হয়। তাহলে মোট একটি হরফ তিন প্রকার হয়। ইংলিশে যেমন দুই রকম লেটার হয়, ছোট হাতের এবং বড় হাতের, আরবিতেও এমনই একটা নাম রয়েছে, পূর্ণ হরফ, আধা হরফ, যুক্ত হরফ।
পূর্ণ হরফ, আধা হরফ, যুক্ত হরফ। এখানে বাংলায় যেভাবে রয়েছে এভাবে বলতে গেলে হয়তোবা অনেক কঠিন হয়, এ কারণে সহজে বোঝানোর জন্য বলি পূর্ণ হরফ, আধা হরফ, যুক্ত হরফ। কোন হরফ কোথায় বসে? ইংলিশে যেমন একটি শব্দের শুরুতে বড় হাতের লেটার বসে আর শব্দের বাকি অংশে ছোট হাতের লেটার বসে, ঠিক তেমনিভাবে আরবিতে একটি শব্দের শুরুতে এই আধা হরফ বসে আর যুক্ত হরফ শব্দের মাঝে বসে, শব্দের শেষে এই পরিপূর্ণ হরফ বসে। তাই এই পড়াটা যখন আমরা মুখস্থ করব তখন এইভাবে মুখস্থ করব, যেমন প্রথমেই রয়েছে পূর্ণ বা, আধা বা, যুক্ত বা, পূর্ণ বা, আধা বা, যুক্ত বা। এইভাবে যখন পড়বেন তখন সহজে মুখস্থ করা যাবে। এখানে দেখুন দুইটি ভাগ করা আছে, ডান পাশে এক ভাগ, বাম পাশে আর এক ভাগ। অতএব বা, আধা বা, যুক্ত বা এইভাবে পড়ব, তারপরে নিচের লাইন পড়ব তা, আধা তা, যুক্ত তা। এইভাবে ভাগ করে আমরা প্রথমে পৃষ্ঠার ডান পাশেরগুলো পড়ে নিব, তারপরে পৃষ্ঠার বাম পাশেরগুলো পড়ব। চলুন এই পৃষ্ঠা কিভাবে মুখস্থ করবেন সেভাবে আপনাদেরকে পড়ে শোনাই। বা, আধা বা, যুক্ত বা, বা, আধা বা, যুক্ত বা, বা, আধা বা, যুক্ত বা, তা, আধা তা, যুক্ত তা, তা, আধা তা, যুক্ত তা, তা, আধা তা, যুক্ত তা, সা, আধা সা, যুক্ত সা, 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 নুন, আধা নুন, যুক্ত নুন, নুন, আধা নুন, যুক্ত নুন, নুন, আধা নুন, যুক্ত নুন, ইয়া, আধা ইয়া, যুক্ত ইয়া। এখানে একটি বিষয় লক্ষ্য করে দেখুন, প্রথম ইয়াতে কিন্তু নুক্তা নেই, পরবর্তী ইয়াতে নুক্তা রয়েছে। ইয়া, আধা ইয়া, যুক্ত ইয়া, ইয়া, আধা ইয়া, যুক্ত ইয়া, ইয়া, আধা ইয়া, যুক্ত ইয়া। জিম, আধা জিম, যুক্ত জিম, জিম, আধা জিম, যুক্ত জিম, জিম, আধা জিম, যুক্ত জিম, হা, আধা হা, যুক্ত হা, হা, আধা হা, যুক্ত হা, হা, আধা হা, যুক্ত হা, খ, আধা খ, যুক্ত খ, খ, আধা খ, যুক্ত খ, খ, আধা খ, যুক্ত খ, সিন, আধা সিন, যুক্ত সিন, সিন, আধা সিন, যুক্ত সিন, সিন, আধা সিন, যুক্ত সিন, শিন, আধা শিন, যুক্ত শিন, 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 সদ আধা সদ যুক্ত সদ, সদ আধা সদ যুক্ত সদ, সদ আধা সদ যুক্ত সদ, দদ আধা দদ যুক্ত দদ, দদ আধা দদ যুক্ত দদ, দদ আধা দদ যুক্ত দদ, আইন আধা আইন যুক্ত আইন, আইন আধা আইন যুক্ত আইন, আইন আধা আইন যুক্ত আইন। এখানে একটি বিষয় লক্ষ্য করে দেখুন, পূর্ণ আইন এবং অপূর্ণ আইন। এই আইন পুরো অন্যরকম। আমি স্ক্রিনের উপরে লিখে দেখাচ্ছি। আইন যখন যুক্ত আইন হবে তখন পুরো অন্যরকম হয়। এটা কোনটা দেখে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে উপরে দুই কোণা থাকবে, উপরে ডান পাশে এক কোণা, বাম পাশে এক কোণা, এটা হলো আইন। ডান পাশে অন্য হরফ যুক্ত হবে, বাম পাশে অন্য হরফ যুক্ত হবে, উপরে দুই পাশে দুই কোণা থাকতে হবে, এটা আইন। যখন এর উপরে নুক্তা হয়ে যাবে তখন গইন, যখন নুক্তা হবে তখন গইন, নুক্তা না থাকলে আইন। এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। গইন আধা গইন যুক্ত গইন, গইন আধা গইন যুক্ত গইন, গইন আধা গইন যুক্ত গইন, ফা আধা ফা যুক্ত ফা, ফা আধা ফা যুক্ত ফা, ফা আধা ফা যুক্ত ফা, কফ আধা কফ যুক্ত কফ, কফ আধা কফ যুক্ত কফ, কফ আধা কফ যুক্ত কফ, কাফ আধা কাফ যুক্ত কাফ, কাফ আধা কাফ যুক্ত কাফ। এখানে দেখুন পূর্ণ কাফ একরকম আর অপূর্ণ কাফগুলো অন্যরকম। অপূর্ণ কাফের সাধারণত লম্বা যে দাগ থাকে আলিফের মতো, এটা পুরো বাঁকা, আর লাম যখন হবে তখন পুরো সোজা থাকবে, আর কাফ যখন থাকবে তখন এভাবে বাঁকা করে দেওয়া থাকবে। অর্থাৎ বাঁকা হলে কাফ আর সোজা থাকলে লাম। কাফ আধা কাফ যুক্ত কাফ, পূর্ণ কাফ আধা কাফ যুক্ত কাফ, পূর্ণ কাফ আধা কাফ যুক্ত কাফ, লাম আধা লাম যুক্ত লাম, লাম আধা লাম যুক্ত লাম, লাম আধা লাম যুক্ত লাম, মিম আধা মিম যুক্ত মিম, মিম আধা মিম যুক্ত মিম, মিম আধা মিম যুক্ত মিম। তারপরে হা আধা হা যুক্ত হা, হা আধা হা যুক্ত হা, হা আধা হা যুক্ত হা। এই হা এর আরও কয়েক প্রকার রয়েছে, সামনে যখন আসবে তখন আমি বলে দিব। শুধুমাত্র এই হরফটা পাঁচ ছয় রকম হয়, সামনে যখন আসবে তখন আমি প্রত্যেকটা দেখাই দিব এবং বলে দিব। তাহলে চলুন প্রথম পর্যায়ে কিভাবে এই হরফগুলি মুখস্থ করবেন সেভাবে পড়লাম, এরপর কিভাবে পড়বেন চলুন সেভাবে দেখায় আসি। আপনি পরীক্ষামূলকভাবে উপর থেকে নিচ পর্যন্ত পড়বেন, সেটা কিভাবে পড়বেন চলুন দেখায় আসি। বা তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। এই হরফগুলি তো পূর্ণ হরফ, এগুলো তো চিনবেন। অন্য যে কোনো একটা কিছু দিয়ে এই হরফগুলি ঢেকে দেওয়ার পর এই হরফগুলি পড়বেন। আমি এই হরফগুলি ঢেকে দিব। এইভাবে অন্য কিছু একটা দিয়ে হরফগুলি ঢেকে দিয়ে তারপর আপনি পড়বেন যে হরফগুলি আপনার মুখস্থ হয়েছে কিনা বা এই হরফগুলি এখন চিনতে পারেন কিনা। এইভাবে করে পড়বেন, যেমন বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। এটা যখন পড়া হয়ে যাবে তখন এটাও ঢেকে দিবেন। বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। ডান পাশের হরফগুলো আমার পড়া হয়ে গেল। এরপর চলুন বাম পাশের হরফগুলো পড়ি। সদ, দদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। সদ, দদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। সদ, দদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। এটাও পড়া হয়ে গেল। সদ, দদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। সদ, দদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। তাহলে মোটামুটি এই পড়াটা আমার মুখস্থ হয়েছে। এরপর চলুন পরীক্ষামূলকভাবে এর পরের পৃষ্ঠায় দেওয়া রয়েছে সেই হরফগুলো কিভাবে পড়তে পারি সেটা দেখে আসি। এটা হলো চার নম্বর পৃষ্ঠা। এখানে দেওয়া রয়েছে আরবি অপূর্ণ হরফের পরীক্ষা। অর্থাৎ আপনি তিন নম্বর পৃষ্ঠায় যে তিন রকম হরফ দেওয়া রয়েছে সেগুলো পড়লেন, ওই হরফগুলি আপনার কেমন মুখস্থ হয়েছে এখানে সেইভাবে পরীক্ষা নেওয়া হয়েছে। চলুন এইটা কেমন পড়লে বুঝতে হবে যে আপনার হরফগুলি মুখস্থ হয়ে গেছে, সেইভাবে আমি পড়ব। বা, জিম, ফা, সদ, মিম, হা। বা, জিম, ফা, সদ, মিম, হা। কাফ, শিন, আইন, লাম, বা, গইন। কাফ, শিন, আইন, লাম, বা, গইন। কাফ, কফ, সিন, হা, তা, মিম। কাফ, কফ, সিন, হা, তা, মিম। দদ, খ, হা, ইয়া, সা, হা। দদ, খ, হা, ইয়া, সা, হা। হা, আমজাহ, গইন, ফা, নুন, আইন। হা, আমজাহ, গইন, ফা, নুন, আইন। এই হরফগুলি যখন এইভাবে পড়তে পারবেন তখন বুঝে নেবেন যে আপনার পড়াটা মুখস্থ হয়েছে বা পড়াটা আপনার পরিপূর্ণভাবে হয়েছে। এরপর আপনি পরবর্তী পড়া পড়তে পারেন।
সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে দুইটি হরফ যুক্ত হলে কেমন হয় সেই সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আর এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার আরেকটি বিস্তারিত কোর্স রয়েছে, সেটা হলো আঠাশ পর্ব। আবার Taisirul Quran Qaidah থেকে আরেকটি কোর্স রয়েছে। আপনারা যদি কেউ চান সেই কোর্সগুলো দেখবেন, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে। সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন পড়ানোর জন্য, অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।